আল্লাহ তো একজন আছে, সরাসরি আল্লাহর উপরে ঈমান আনেন না, বলতেছে আমানতু বিরব্বি হারুনা ওয়া মূসা, আমি হারুন এবং মুসার রবের উপরে ঈমান আনলাম। ওই নাফরমান কুলাঙ্গার সরাসরি আল্লাহর উপরে ঈমান আনয়ন করে না, বলে হারুন এবং মুসার রবের উপরে ঈমান আনলাম। ফেরাউনের এই অবস্থা দেখিয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নদী থেকে, নীল নদ থেকে এক মুষ্টি কাদা নিয়া চিন্তা করতে লাগলো, নাফরমান যদি এখন আত্মসমর্পণ করি, খাঁটি দিলে তওবা করে নেয়, আল্লাহ তাকে মাফ করে দিবে, সুযোগটা দেওয়া যাবে না, কারণ তার হাতে কত মুসলমান, কত ইমানদার নির্যাতিত হয়েছে, এক রাতে হাজার হাজার শিশু সন্তানকে জবাই করেছে, কত ইমানওয়ালাকে আগুনে পোড়াইয়া পানিতে ডুবাইয়া মারছি। এই নাফরমানকে এই সময় তাকে ঈমান আনার সুযোগ দেওয়া যাবে না, খাঁটি দিলে তওবা করার সুযোগটাও দেওয়া যাবে না। এই জন্য এক মুষ্টি কাদা আনিয়া মুখের মধ্যে ঢুকাইয়া দিয়া বলে, নাফরমান, তোর তওবা আল্লাহ এখন কবুল করবে না, তোর বিচার অনুযায়ী আমার আল্লাহ বিচার করেছে, তোর মতন নাফরমানকে আমার আল্লাহ নীল নদীর মধ্যে চুবাইয়া মারবি। এর নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা জগতের মানুষদেরকে জানাইয়া দিলেন, দুনিয়ার মানুষ শোনো, যারা নিজেকে নিজের ক্ষমতা পাওয়ার পর, যারা সম্পদ পাওয়ার পর, চেয়ার পাওয়ার পর নিজেকে শক্তিধর মনে করিয়া আখিরাতের কথা ভুলিয়া যাবে, মানুষের উপরে, নিরীহ মানুষের উপরে নির্যাতন, জুলুম, অত্যাচার করবে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোকে নীল নদীর মধ্যে যেরকম ভাবে লাঞ্ছিত করিয়া সুবাইয়া সুবাইয়া মারছি, তোর থেকে কিয়ামত পর্যন্ত আগন্তুক মুনাফিক বেঈমানরা যেন শিক্ষা গ্রহণ করতে পারে, এজন্য আমি আল্লাহ তোর লাশটাকে কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করে রাখবো। এখনো আছে না নাই? মিশরের জমিনে এখনো আছে যে ফেরাউনের লাশটা তাফসীরের মধ্যে অনায়াসে দৌড়াইয়া আসতো যাইতে পারত। তো নিজে তো এত বড় এত লম্বা, মনে করছে যে আমি সব ক্ষমতা পাই হারাইছি, 400 বৎসর পর্যন্ত রাজত্ব চালাইছে, আল্লাহ এমন দোয়া দিছে যে 400 বৎসরের ভিতরে তার একটা হাসিও হয় নাই, হাসিও দেয় নাই, একটু কাশিও দেয় নাই, একটু ঠান্ডাও হয় নাই, একটু জ্বরও হয় নাই। আল্লাহ কি জন্য দিছে? আল্লাহ বলে, ওয়ামান আরাদাল আখিরাতা মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদ যেই বান্দা দুনিয়া চাইবে, দুনিয়া চাইবে, দুনিয়ার ক্ষমতা চাইবে, আমি আল্লাহ চানেওয়ালাদের মধ্য থেকে সবারে দেই না, কাউকে না কাউকে দেই, দিয়া আমি আল্লাহ পরীক্ষা করি। যদি ক্ষমতার অপব্যবহার করে, সন্তান সম্পদ পাইয়া সম্পদের অপব্যবহার করে, আমি আল্লাহ সেই নাফরমানের জন্য সুম্মা জাআলনা লাহু জাহান্নাম, আমি আল্লাহ তার জন্য কিয়ামতের ময়দানে মরার পরে তো জাহান্নাম রাখছি, দুনিয়ার জমিনে তার জন্য জুতার মালা রাখছি, ঠিক কিনা? এই জন্যই ফেরাউন থেকে শিক্ষা গ্রহণ করা লাগবে। আমরা দুনিয়াতে আসছি দুনিয়া কামাইয়ের জন্য না, দুনিয়ার বাড়ি, দুনিয়ার গাড়ি, দুনিয়ার সম্পদের জন্য না। আমাদের একমাত্র লক্ষ্য হলো আখিরাত, ঠিক কিনা বলেন? যেই বান্দা আখিরাতের জন্য চেষ্টা করবে, আখিরাত কামনা করবে, দুনিয়া চানেওয়ালাদের জন্য আমার আল্লাহ ফেরাউনের মতন নিশানা রাখলেন। আর আল্লাহ বলে যারা আখিরাত চাইবে, যারা দুনিয়া চাইবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যত নবী রাসূল দুনিয়াতে প্রেরণ করেছি তারা চাইলেই দুনিয়ার রাজত্ব করতে পারত, তারা চাইলে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত রেখে যাইতে পারত। কেউ ধন সম্পদ রেখে যায় নাই, বাড়ি গাড়ি রেখে যায় নাই। প্রত্যেক নবী রাসূলরা আসছে খালি, গেছেও খালি, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মায়ার নবীকে, যেই নবীর উসিলায় আমার আল্লাহ দুনিয়ার জমিন বানাইলেন, যেই নবীর উসিলায় 1 লক্ষ কিংবা 2,24,000 নবী দুনিয়াতে আমার আল্লাহ প্রেরণ করলেন, ওই নবীকেও আমার আল্লাহ এমন হালত দিয়েছেন, ও পয়গম্বর, আমি আল্লাহ দুনিয়ার রাজত্ব নয়, দুনিয়া কামনার জন্য আপনাকে দুনিয়াতে প্রেরণ করে নাই। মায়ার নবী বলেন তাহলে কেন পাঠাইছেন? আমার আল্লাহ শিখাচ্ছেন, নবী আমার, আপনি যখনই দোয়া করবেন দুনিয়া চাইবেন না, দুনিয়াতে আমি আল্লাহ যা দিছি তা নিয়ে সন্তুষ্ট থাকি আমি আল্লাহর কাছে হাত তুললেই দোয়া করবেন। কি দোয়া? আল্লাহ শিখাইয়া দিছেন, নবী আমার দোয়া করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ও আল্লাহ রব্বানা, হে আমাদের রব, আতিনা আমাদেরকে দান করেন, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়াতে কল্যাণ দান করেন। সম্পদ আছে কল্যাণ নাই, সন্তান আছে কল্যাণ নাই, ক্ষমতা আছে কল্যাণ নাই। এই ক্ষমতাই সম্পদ, এই ক্ষমতার কোনো দাম নাই, ঠিক কিনা জোরে বলেন? ক্ষমতা নাই, সম্পদ নাই, সন্তান নাই, কল্যাণ আছে, তার মতন আরামদায়ক ভাগ্যবান পৃথিবী তার কেউ নেই, ঠিক কিনা জোরে বলেন? এই জন্য মায়ার নবী দোয়া করছেন, দোয়া শিখাইয়া গেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, ও আল্লাহ দুনিয়াতে আমাদেরকে কল্যাণ দান করেন, ফিল আখিরাতি হাসানা, আমাদেরকে আখিরাতেও কল্যাণ দান করেন, ওয়া কিনা আযাবান নার, আর জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দান করেন। এটাই হলো বড় সফলতা, ঠিক কিনা জোরে বলেন?
এজন্য আখিরাত চাই না দুনিয়া চাই? আখিরাত মূল উদ্দেশ্য, টার্গেট কি? আখিরাত। যেই বান্দা দুনিয়ার মুখে লাত্তি মারিয়া, দুনিয়ার সম্পদের মুখে লাত্তি মারিয়া বান্দা আখিরাতের জন্য দৌড়ায়, মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যেই বান্দা আল্লাহর জন্য হয়ে যায় আল্লাহ ওই বান্দার জন্য হয়ে যায়। আল্লাহু আকবার। একজন বাদশার নাম বলি, সবাই শুনেছেন, বাদশা ইব্রাহিম ইবনে আদহাম। বিশাল বড় একজন বাদশা, তার রাজপ্রাসাদের অভাব নাই, সম্পদের অভাব নাই, কর্মচারীর অভাব নাই, রাজকীয় রাজপ্রাসাদের অভাব নাই। হঠাৎ একদিন গভীর রজনীতে তার ঘরের ছাদের উপরে খটখট আওয়াজ শোনা যায়। এই ভাবা যুবক ভাইয়েরা ভালো করে শুনবেন, আজকে আমরা দুনিয়ার নারী, দুনিয়ার গাড়ি, দুনিয়ার সম্পদ, দুনিয়ার ক্ষমতার পিছনে পড়িয়া আখিরাতের চিন্তা চেতনা আমাদের থেকে বের হয়ে গেল, ঠিক কিনা বলেন? আখিরাতের চিন্তা ফিকির করার সময় নাই, সুযোগই নাই। কোন সময় নামাজ, কোন সময় ফজর গেল, কোন সময় জোহর গেল, কোন সময় আসর চলে গেল, কোন সময় মাগরিব, কোন সময় এশা চলে গেল, টের পাইলাম না, ঠিক কিনা? দুনিয়ার মায়ায় পড়িয়া কত যুবক ভাই, গরিবপুরবাসী ভাইয়েরা, অনেক ভাইয়েরা এখানে আছেন। আজ যদি সমাজের সমস্ত মানুষের আজকে প্যান্ডেলে আসতো, প্যান্ডেলে জায়গা হতো না, ঠিক কিনা বলেন? বুঝে গেলে সবাই আখিরাত চায় না, আখিরাত কামনা করে না। যদি জিজ্ঞাসা করা হয় জান্নাত চাও না জাহান্নাম চাও, বলে জান্নাত চাই। জান্নাতের কাজ কইরা না না কইরা? কি বলেন? জাহান্নাম কেউ চায় না, জান্নাতে সবাই যেতে চায়, কিন্তু কাজ না কইরা। ইব্রাহিম ইবনে আদহাম একজন রাজকীয় বাদশা, হঠাৎ গভীর রাতে ছাদের উপরে খটখট শব্দের আওয়াজ পায়। ডাক দিয়ে বলে, কি ব্যাপার, এত গভীর রজনীতে ছাদের উপরে কে আওয়াজ করতেছো? আওয়াজ আসতেছে, আমি একটা ঘোড়া হারাইছি। কি হারাইছে? আমার একটা ঘোড়া হারানো গেছে, তোমার ছাদের উপরে তালাশ করি। হঠাৎ করে আওয়াজ আসছে, এ পাগল। ইব্রাহিম ইবনে আদহাম বলে, রে পাগল, তোর ঘোড়া হারানো গেলে ঘোড়া তালাশ করবি জংলায়, পুকুর পারে, এখানে কেন আসছোস? ছাদের উপরে কি ঘোড়া পাওয়া যায় নাকি বল? এবার ওই অপোজিট থেকে আওয়াজ আসছে, ছাদ থেকে আওয়াজ আসছে, এই আল্লাহর বান্দা, যদি ছাদের উপরে ঘোড়া না পাওয়া যায়, এই মখমলের বিছানায় রাজকীয় রাজপ্রাসাদেও আল্লাহ পাওয়া যায় না। জবাব আসছে, চিন্তায় পড়ে গেছে, কি ব্যাপার, কে এই আওয়াজ আমাকে দিল, কে এই সিগন্যাল আমাকে কে দিল যে রাজকীয় রাজপ্রাসাদে থাইকে আল্লাহ পাওয়া যায় না? নিশ্চয়ই এ দুনিয়ার সম্পদের মায়ায় পড়লে আল্লাহর মহাব্বত আর রবের মহাব্বত অন্তরে জায়গা হয় না, ঠিক কিনা বলেন? হয় মালিকের মহাব্বত আর না হয় দুনিয়ার মহাব্বত, দুইটার একটা রাখতে হবে।
সকালবেলা সারা রাত ঘুম হয় নাই। এই বান্দা যারা আখিরাত চায়, আখিরাত চায়, আল্লাহ বলে যারা চেষ্টা করবে আখিরাতের জন্য আমি আল্লাহ দুনিয়াও দেই আখিরাতও দেই। আল্লাহু আকবার বলেন। আর যারা দুনিয়া শুধু দুনিয়া চায় তাদেরকে আমি আখিরাত দেই না। যারা আখিরাত চায়, আখিরাতের জন্য চেষ্টা করে, দুনিয়া তাদের পেছনে আমি আল্লাহ লাগাইয়া দেই। আল্লাহু আকবার। ইব্রাহিম ইবনে আদহাম সারা রাত ঘুমায় না, টেনশন, কি ব্যাপার, কে আমাকে এই ঘটনায় শিক্ষা দিল। সকালবেলা ফজরের নামাজের পর সমস্ত সভাসদ বৃন্দদেরকে ডাকাইলেন, উজিরকে ডাকাইলেন, ডাকাইয়া সামনে আনলেন, আনিয়া উজিরের মাথায় নিজের মাথার মুকুটটা পরাইয়া দিলেন, রাজপ্রাসাদের রাজকীয় পোশাক পরাইয়া দিয়া রাজপ্রাসাদের সম্পদের চাবিগুলা তার হাতে ধরাইয়া আল্লাহর বান্দা হাতে একটা কোরআন আর একটা সালার চট নিয়া সভাসদবৃন্দের কাছে আত্মসমর্পণ করিয়া সব কিছু বুঝাইয়া দিয়া আল্লাহর বান্দা বলে, নাও দুনিয়ার রাজত্ব তোমরা চালাও, আজ থেকে আমি এ রাজত্বের মালিক না, রাজত্বের দাবিদার না, রাজত্বের পাগল না, আমি বের হইয়া গেলাম, কোথায় গেলে আমি আমার মালিককে পাবো? সুবহানাল্লাহ। এরে নবীর উম্মত, যারা মালিকের জন্য পাগল হয়ে বের হয়ে গেল, আল্লাহ তাদের কাছে ধরা দিয়েছেন, বান্দা তুই যেখানে আমিও সেখানে। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা একটা সালার চট পরিধান করিয়া বের হয়ে গেছে, হাতে কোরআন, জংলায় জংলায় হাঁটে আর মালিককে খুঁজে, কোথায় গেলে মালিককে পাই। এমন সাধনাই করছে, এমন সাধনাই করছে, মালিক তার সাথে সাক্ষাৎ। সুবহানাল্লাহ। হঠাৎ করে একদিন নদীর পাড়ে হাঁটতেছে, হাতের মধ্যে একটা সুই আর সালার চট সেলাই করতেছে। ওই দিক দিয়া আরেক বাদশাহ, বাদশাহ হারুনুর রশিদ তার চেহারার দিকে তাকাইয়া দেখলেন বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম, যে থাকার কথা রাজপ্রাসাদে, যার মাথার মধ্যে থাকার কথা রাজকীয় মুকুট, শরীরে থাকার কথা রাজকীয় পোশাক, এই বান্দার পেছনে হাজার হাজার সৈন্যবাহিনী থাকার কথা, আজকে দেখি তার পরিধানে একটা সালার চট, হাতে সুই নিয়ে কি যেন সিলাইতেছে। ওই বাদশাহ হারুনুর রশিদ ইব্রাহিম ইবনে আদহামকে ডাইকা বলি, এ ভাই, একটা প্রশ্নের জবাব দিবেননি? বলেন কি প্রশ্ন? বলে আপনি কি বলখের সেই বাদশাহ, বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম নি? বলে হ্যাঁ। বলে ভাই, আপনার কাছে জানতে বড় ইচ্ছা হয়, আপনি সালার চট পরিধান করিয়া রাজপ্রাসাদ সারিয়া, রাজকীয় পোশাক সারিয়া, রাজপ্রাসাদের মুকুট সারিয়া, আপনি সালার চট পরিধান করিয়া নদীর তীরে তীরে হাঁটিয়া আপনি কি পাইছেন একটু জবাব দিবেননি? বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বলতে চায় না।
অনেক পীড়াপিড়ির পর বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম জবাব দেয়, শোনো শোনো, আমি রাজপ্রাসাদ ছাড়িয়া মালিকের তালাশে বের হইয়া কি পাইছি তুমি কি দেখতে চাও? বলে হ্যাঁ, আমি একটু দেখতে চাই আপনি কি পাইছি। হঠাৎ করে হাতের সুইটা নদীতে ফালাইয়া গেছে। নদীতে ফালাইয়া মাছকে ডাকতেছে, হে সমুদ্রের মাছের দল, আমি ইব্রাহিমের হাতের সুই পানির মধ্যে পড়ে গেছে, আমার সুইয়ের প্রয়োজন, তাড়াতাড়ি আমার সুইয়ের ব্যবস্থা করে দাও। বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম যখন মাছের কানে আওয়াজ পৌঁছলো, ডাক দিল, ওই সমুদ্রের মাছের আমার সুইয়ের ব্যবস্থা করে দাও। আল্লাহু আকবার। তার জীবনের মধ্যে পাওয়া যায় একটা নয় দুইটা নয়, একটা নয় দুইটা নয়, স্বাভাবিক সাধারণ কোন সুই না, হাজার হাজার সমুদ্রের মাছেদের মুখের মধ্যে এক একটা করে স্বর্ণের সুই নিয়ে হাজির হইয়া বলখের বাদশা ইব্রাহিম ইবনে আদহামকে ডাকতেছে, হে আল্লাহর বান্দা, যদি তুমি আমার মুখের সুইটা গ্রহণ করো, আমার কপাল বড় ধন্য হয়ে যাবি। এর মুসলমান ইমানদার কি পাইছে দেখছেন? দুনিয়া আল্লাহ তাদের জন্য তাবে বানায়া দিয়েছে, ঠিক কিনা বলেন? ওই সমুদ্রের মাছ পর্যন্ত তাদের কথা শুনে, এর চাইতে বড় পাওয়া কি কিছু আছে? আল্লাহ তাবে বানায়া দিয়েছে। এরে আল্লাহর বান্দার কিছু দেখবানি। ওই বাদশাহ হারুন রশিদ বড় আশ্চর্যান্বিত হয়ে গেল। সমুদ্রের মাছ তার জন্য পাগল, হাজার হাজার সমুদ্রের মাছেরা তার মুখে এক একটা করে এক একটা স্বর্ণের সুই নিয়ে হাজির হয়ে গেছে। এ মুসলমান ইমানদার, ওই বলখের বাদশা এবার হারুন রশিদকে ডাক দেয়া, কিছু দেখবানি? আর কি দেখাইবেন? জংলার পাখি গাছের ডালে বসা, হাত পাতছে আর ডাক দিছে, ও জংলার পশু, জংলার পাখি, আল্লাহর নামে আমার হাতে চলে আসু। যখনই বান্দা পাখিকে আল্লাহর নাম নিয়ে ডাক দিছে, সাথে সাথে হাতে চলে আসছে। আল্লাহু আকবার। এরে আল্লাহর বান্দার জন্য বলি, ওয়ামান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা। আর যেই বান্দা আখিরাত তালাশ করে, আল্লাহ তালাশ করে, মালিক তালাশ করে, আল্লাহ বলে মুমিন অবস্থায় বান্দা মালিককে তালাশ করিয়া, আখিরাত তালাশ করিয়া বান্দা যদি চেষ্টা করো, ও বান্দা তুমি চেষ্টা করবা, চেষ্টায় সফলতা দান করব আমি আল্লাহ। ঠিক কিনা বলেন? আয় আল্লাহ, আমি তো নামাজ ঠিক মতন পড়তে পারি না, তারপরেও চেষ্টা করি। আল্লাহ বলে তোর চেষ্টার সফলতা দান করবো আমি আল্লাহ, ঠিক কিনা বলেন? রমজান মাস বড় কঠিন, প্রচুর খরা, রোদের বড় তাপ, 16-17 ঘন্টা পর্যন্ত রোজা রাখতে বড় কষ্ট হয়, ঠিক কিনা বলেন? ও আল্লাহর বান্দারা, আল্লাহ বলে ফেরেশতার দল তাকায়া দে, এই বান্দার সামনে কত সুন্দর সুন্দর খাদ্য, ঠান্ডা পানি, ফ্রিজের মধ্যে কত ধরনের মজাদার জিনিস আছে, বান্দা খায় না। পুকুর পারে পারে ঘুরে আর বান্দা অপেক্ষায় আছে কখন জানি মুয়াজ্জিন বলে ইফতারের সময় হইছে। এই ফেরেশতার দলেরা, তোমরা কি জানো এই বান্দা কেন খায় না? ফেরেশতারা বলে আল্লাহ আপনি তো ভালো জানেন, তারপরেও বলো না। ফেরেশতারা বলে আল্লাহ বান্দা আপনার ভয়ে, জাহান্নামের ভয়ে, আপনার আযাবের ভয়ে বান্দা খায় না। কখন খাবি? যখন আপনার অর্ডার হবে। যতক্ষণ আপনি আল্লাহ অর্ডার না করবেন ততক্ষণ পর্যন্ত খাবে না। তাই নাকি? বলে হ্যাঁ। এ ফেরেশতারা সাক্ষী থাক, এই রোজার উসিলায় আমি আল্লাহ বান্দার জীবনের সব গুনাহগুলি মাফ করে দিলাম। শুধু তাই নয়, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলে দুনিয়ার মানুষ শোনো, এই রোজা আমার জন্য, আমি আল্লাহর জন্য, দুনিয়ার কোনো মানুষকে সন্তুষ্ট করার জন্য না। এই রোজা আমি আল্লাহর সন্তুষ্টির জন্য বান্দা রাখি, আর কিয়ামতের ময়দানে আমি আল্লাহ নিজ হাতেই বান্দার রোজার প্রতিদান দেব। বান্দার নেক আমল করলে ফেরেশতারা তার আমলনামায় লিখিয়া দেয়, আমি আল্লাহ রমজান মাসে বান্দা যখন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখে, তো আমি আল্লাহ ফেরেশতাদেরকে বলি, ফেরেশতারা সাবধান, বান্দার সব আমলগুলো তোমরা লিখবা, কিন্তু ইল্লা সাওম, রোজার আমল, রোজার প্রতিদান তোমরা বান্দার আমলনামায় লিখবে না। কারণ আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো আমি আল্লাহর জন্য, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই দেব। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে স্পেশাল পাওয়ার দিয়া রোজাদারদেরকে আল্লাহ ডাকবেন, আসো আমার সামনে আসো। আল্লাহ তাআলা বান্দাদেরকে সামনে আনিয়া আনিয়া রোজার প্রতিদান আল্লাহ নিজ কুদরতি হাতে বান্দাদের হাতে তুলিয়া দিবে। সুবহানাল্লাহ। এরে মুসলমান ইমানদার, এই জন্য আমরা সময় ইবাদত পূর্ণাঙ্গভাবে করতে পারি না, যতটুকুই করি আমরা চেষ্টা করি। আল্লাহ বলে বান্দা আখিরাত পাওয়ার জন্য, জান্নাত পাওয়ার জন্য যেই বান্দা চেষ্টা করবে, বান্দা তো বড় দুর্বল, বান্দা চেষ্টা করবে, আমি আল্লাহ বান্দাকে আগায় আনবো। সুবহানাল্লাহ। বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য যদি একটু আগায় যায়, এক বিগত যায়, আল্লাহ বলে আমি আল্লাহ এক হাত যাই। সুবহানাল্লাহ বলেন।
বান্দা যদি আমি আল্লাহকে পাওয়ার জন্য এক বিগত অগ্রসর হয়, আমি আল্লাহ তাকে আনার জন্য এক হাত আগায়া যাই। বান্দা যখন এক হাত যায়, বান্দা আমি আল্লাহ দৌড়ে আসি। বান্দা যখন দৌড়ে মসজিদের দিকে যায়, আমি আল্লাহ পাওয়ার জন্য যাই। ও দুনিয়ার মানুষ শোনো, ও গোলামেরা ভালো করে শোনো, বান্দা যখন দৌড়ে যায়, আমি আল্লাহ বান্দাকে দৌড়ে কোলে উঠাইয়া নেই। সুবহানাল্লাহ। এজন্য আখিরাত আমাদের উদ্দেশ্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাবধান, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। তোমরা দুনিয়াকে প্রাধান্য দিয়েছো, দুনিয়ার জমিন কিন্তু তোমাদের জন্য উদ্দেশ্য না রে গোলাম, কিন্তু তোমাদের উদ্দেশ্য হলো আখিরাত। আখিরাত হলো দুনিয়ার চাইতে উত্তম, ঠিক কিনা বলেন? আর আখিরাত হলো চিরস্থায়ী। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিন্তু দুনিয়ার মায়ায় পড়িয়া, দুনিয়ার মহাব্বতে পড়িয়া এমন একটা সময় চলে আসবে, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম। আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার সম্পদের প্রতিযোগিতায়, প্রতিযোগিতা আছে না নাই? সামনে আমার ডানে একজন বিল্ডিং উড়াইছে, আমি কেন পারলাম না? আমার একটা বিল্ডিং লাগবে। আমার পাশে দুতলা বিল্ডিং, আমার পাশের ভাই দুতলা বিল্ডিং করাইছে, আমি কেন পারবো না? আমারটা তিনতলা হওয়া লাগবে। আমার ভাই পাঁচখানি জমিনের মালিক, আমার 10খানি হওয়া লাগবে। প্রতিযোগিতা হয় কিনা বলে? আমার চাচাতো ভাই মেম্বার, আমার চেয়ারম্যান হওয়া লাগবে, আমি চেয়ারম্যান, আমার এমপি হওয়া লাগবে, মন্ত্রী হওয়া লাগবে। এর মুসলমান ইমানদার ভালো করে শুনো, আল্লাহ বলে আলহাকুমুত তাকাসুর, এই দুনিয়ার সম্পদের প্রতিযোগিতা তোমাদেরকে ধ্বংস করিয়া দিল, ঠিক কিনা বলেন? হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমরা কবরের সাথে তোমাদের সাক্ষাৎ। দুনিয়া দুনিয়া, দুনিয়ার সম্পদ, দুনিয়ার বিল্ডিং, দুনিয়ার জমিন, সম্পদ সম্পদ গড়াইতে গড়াইতে বান্দা বহু আশা করে শখ করিয়া, বহু আশা করে শখ করিয়া বান্দা বিল্ডিং দিবে, সন্তান বিদেশ থেকে টাকা বাড়ায়, বান্দা বহু কষ্ট করিয়া 30-35 বছর পর্যন্ত সরকারি চাকরি করার পরে এবার বান্দা রিটায়ার হয়েছে, কিছু অনুদান পাইছে, টাকা পাইছে। বান্দা 35 বছর চাকরি করেছে, আরো 35-70 বছর হয়ে গেছে। এবার নিয়ত করছে একটা বিল্ডিং দিবে বান্দা, জীবনের সব অনুদান অর্থ দিয়া বিল্ডিং তৈরি করা আরম্ভ করলো। এর মুসলমান ইমানদার অন্তর থেকে জবাব দিবেন, আমাদের সমাজে এরকম মানুষ অভাব নাই, ঠিক কিনা জোরে বলেন? খুব আশা নিয়ে বান্দা বিল্ডিং তৈরি করা আরম্ভ করছে, সুন্দর একটা বিল্ডিং করিয়া সন্তানদেরকে নিয়া, নাতি পতিদেরকে নিয়ে বান্দা একটু আরামে থাকবে, আরামে একটু ঘুমাইবে। হঠাৎ আল্লাহর কি সেই এই বান্দার কপালে এই সুখ সহ্য হয় নাই। সবই মাত্র বিল্ডিং গড়ানোর পর এখন বান্দা বিল্ডিং এ একটু আরাম করবে, তাও কপালে সহ্য হলো না, হঠাৎ করে মরণ চলে আসলো, ঠিক কিনা জোরে বলে। এর নবীর উম্মত, আমার চোখে অনেক দেখা, আমার ডানে বামে অনেক দেখা। বান্দা অনেক কষ্ট করিয়া 20 বছর 25 বছর বিদেশ করিয়া 30-35 বছর পর্যন্ত চাকরি করার পরে যা একটু সম্পদ অর্জিত করলো তা দিয়া বিল্ডিং তৈরি করা আরম্ভ করলো। এই বান্দা বিল্ডিং এর কাজ সমাপ্ত করার পর যখন বিল্ডিং এ ঘুমাইবে, আরাম করবে, এমন সময় তার হঠাৎ করে আজরাইলের সাথে মোলাকাত সাক্ষাৎ হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার সম্পদের প্রাচুর্যের প্রতিযোগিতায় তোমাদেরকে ধ্বংস করে দিল। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমাদের কবরের সাথে তোমাদের মুলাকাত হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, শোনো শোনো, কাল্লা সাউফা তা'লামুন, এ বান্দা এই সম্পদ কোথা থেকে জোড়াইছো? এ বান্দা দুনিয়ার জমিনে মাটির উপরে কি করে আসছো? অচিরে মাটিতে যাবার পরে টের পাইবা, ঠিক কিনা বলেন? হাত্তা তুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ বলে অচিরেই জানতে পারবে। অচিরেই দুনিয়াতে কি করে আসছো, এই সম্পদ হালাল ভাবে কামাই করছো না হারাম ভাবে কামাই করছো, সুদের খাতাত না ঘুষের খাতায় নাম লেখাইয়া কামাই করছো বান্দা। কাল্লা সাউফা তা'লামুন, এই বান্দা বেশি দূরে না, যে মাটি দিয়ে হাঁটতেছো হঠাৎ করে আজরাইলের সাথে সাক্ষাৎ হয়ে যাবে। 3.5 হাত মাটিতে আসতে দেরি, তুমি টের পাইতে দেরি করবে না, ঠিক কিনা? এরে মুসলমান ইমানদার, আল্লাহ নিজেই বলতেছেন সাবধান, যারা ভালো আমল নিয়ে কবরে আসবা, কবর তোমার জন্য জান্নাতের বাগান। ভালো আমল না নিয়ে আসতে পারলে কবর জাহান্নামের টুকরা, ঠিক কিনা ধরে বলেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। মায়ার নবী বলেন, দুনিয়ার মানুষ শুনো, যেই বান্দা নেক আমল নিয়া, ভালো কর্ম করিয়া, নামাজ নিয়া, রোজা নিয়া, হজ নিয়া, যাকাত নিয়া, হালাল খাইয়া, স্ত্রীকে পর্দায় রাখিয়া, যেই বান্দা কবরে আসবা, কবরটা তোমার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহু আকবার। আর যেই বান্দা নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, হালাল নাই, হারাম নাই, সুদে ঘুষে খাইয়া হারামও চিন্তা করে নাই, বান্দা কবরে আসবি। সাবধান সাবধান, আমার মায়ার নবী বলেন তোর জন্য কবরটা জাহান্নামের টুকরা হয়ে যাবে। এই দুনিয়ার আগুন বান্দা সহ্য করতে পারো না, সাবধান, জাহান্নামের আগুন কিন্তু দুনিয়ার আগুনের মতো না। দুনিয়ার আগুন আর জাহান্নামের আগুনের মাঝে হাজার গুণের পার্থক্য। দুনিয়ার আগুনের চাইতে দুনিয়ার আগুনটা জাহান্নামের আগুন, দুনিয়ার আগুনের চাইতে জাহান্নামের আগুনের তাপমাত্রা হাজার গুণে বেশি, ঠিক কিনা?
এরে নবীর উম্মত, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ তাআলা আরো তাকিদ দিয়ে বলতেছে, অচিরেই তোমরা জানতে পারবে দুনিয়ার জমিনে কি করে আসছো। ভালো করলে ভালো ফল, খারাপ করলে খারাপ ফল, ঠিক কিনা জোরে বলেন। এই জন্য এই কবরে যাব আমরা, কেউ আমাদের সাথী হবে না, দুনিয়ার সম্পদ না, সন্তান না, আত্মীয় স্বজন, ক্ষমতা কেউ সাথী হবে না, ঠিক কিনা জোরে বলেন। যদি নেক আমল না নিয়ে যাওয়া যায়, ওই কবর আমার আপনার সাথে ভালো ব্যবহার করবে না। এই জন্য আসুন আল্লাহর দরবারে তওবা করে নেই। খাঁটি দিলে তওবা করতে পারলে আল্লাহ বলে, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
একটু ইয়ে দিয়ে দিয়ে দাঁড়াও দাঁড়াও।
আল্লাহ পাক রব্বুল আলামিন যেন খাঁটি দিলে আমরা তওবা করে কবরে যাইতে পারি, নেক আমল করে কবরে যাইতে পারি, সেই তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন, সকলে বলে আমিন।
নারায়ে তাকবীর।